মহান মুক্তিযুদ্ধ নিয়ে সিরিজ নির্মাণ করতে যাচ্ছেন ভারতীয় চিত্রনাট্যকার ও নির্মাতা সৌমিক সেন, যার কেন্দ্রীয় চরিত্রে দেখা যেতে পারে চিত্রনায়ক আরিফিন শুভকে। এতে জুটি বাঁধবেন সৌরসেনী মৈত্র, এমনটাই বলছে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার। গুঞ্জন, চিত্রনাট্যের প্রাথমিক খসড়া হয়ে গেছে, দুই অভিনয়শিল্পীর সঙ্গে প্রাথমিক কথা বলাও নাকি শেষ। সব ঠিক থাকলে শিগগিরই শুটিং শুরু হবে বলে জানা গেছে। তবে এই বিষয়ে শিল্পী কিংবা পরিচালক কেউই কোনো কিছু স্পষ্ট করেননি। এই প্রসঙ্গে ভারতীয় গণমাধ্যমকে নির্মাতা বলেন, বিষয়টি নিয়ে এখনই কিছু বলতে পারছি না। শোনা যাচ্ছে সিরিজটির প্রযোজনায় থাকছেন অর্পিতা চট্টোপাধ্যায়। সৌমিকের আগামী কাজে দেখা যেতে পারে সোনি লিভে। সৌমিক এর আগেও একাধিক সিনেমার পরিচালনা করেছেন। তার উল্লেখযোগ্য কাজগুলো হল গুলাব গ্যাং, মহালয়া। কাহিনীকার, চিত্রনাট্যকার, পরিচালকের পাশাপাশি তিনি গীতিকারও। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।